অবশেষে প্রতিশ্রুতি রক্ষা করলেন পাটনার খান স্যার। গরিব মানুষের পাশে দাঁড়িয়ে ইতিহাস রচনা করলেন। পাটনার জনপ্রিয় শিক্ষক খান স্যার মানবতার এক অসাধারণ উদাহরণ তুলে ধরলেন। অনেক দিনের অপেক্ষার পর তিনি তাঁর প্রতিশ্রুত গরিবের হাসপাতালের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। এই হাসপাতালটি এমন একটি স্থান যেখানে সাধারণ লোকেরা সস্তায় চিকিৎসা পাবে। খান স্যারের এই পদক্ষেপ শুধু একটা হাসপাতাল খোলা নয়, বরং গরিবদের জন্য আশার আলো জানানো। কিছুদিন আগে খান স্যার বলেছিলেন, আমার কাছে এসে পড়তে অনেক ছাত্র বলে, তাদের মধ্যে কেউ কেউ দুবেলা এক মুঠো ভাতও খেতে পারে না। তাদের এই কষ্ট দেখে আমার মন ভারী হয়ে যায়। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, মাত্র তিরিশ টাকায় সব ধরনের পরীক্ষা করানো যাবে। এতে গরিবরা আর চিকিৎসার জন্য পয়সার চিন্তায় পড়বে না। এই কথাগুলো তখন শুধু কথা ছিল না, আজ সেগুলো বাস্তবে পরিণত হলো। উদ্বোধনের দিন খান স্যার নিজের হাতে হাসপাতালের গেট খুলে দিলেন। সাধারণ মানুষেরা যেখানে প্রথম পা রাখল। তিনি হাসপাতালের ভিতরে আধুনিক যন্ত্রপাতি আর ল্যাবরেটরির ছবি বের করলেন। এগুলো দেখে সবাই বুঝতে পারল, গরিবদের চিকিৎসা মানে নিচু মানের সেবা নয়, বরং এটা উন্নত সুবিধা, যা মানবতার নামে দেওয়া যায়। উদাহরণস্বরূপ এখানে রক্ত পরীক্ষা, ইউরিন টেস্ট সবকিছু তিরিশ টাকায় করা যাবে। এমন সুবিধা আগে গরিবরা স্বপ্নেও দেখেনি। কিন্তু এই স্বপ্ন বাস্তব করা সোজা ছিল না। হাসপাতাল বানানোর সময় অনেক বাধা এলো, কিছু লোক অবরোধ তৈরি করলো, এমনকি ধ্বংস করা হুমকিও এলো। খানসারের পথে পাথর ফেলা হলো, তবু তিনি থামলেন না। তিনি লড়াই করলেন, প্রতিটা চ্যালেঞ্জকে ছুটিয়ে গেলেন। কেন? তাঁর এই লড়াই ছিল মানুষের জন্য, মানবতার জন্য। এই অধ্যাবসায় দেখিয়ে দিল যে ইচ্ছা শক্তি থাকলে কোনো বাধাই অজেয় নয়। আজ খানসারের ত্যাগ আর দৃঢ়তা জয়ী হলো। হাসপাতাল খুলতেই পাটনায় প্রশংসার ঢেউ উঠল। দেশের অন্যান্য জায়গার লোকেরা কথা বলছে, মানুষ বলছে এটাই আসল দেশভক্তি। একজন শিক্ষক শুধু বই পড়ান না, তিনি সমাজকে জাগিয়ে তোলেন। খানসারের মতো মানুষ দেখলে আশা জাগে যে পরিবর্তন সম্ভব। এই প্রশংসা শুনে বোঝা যায় তাঁর কাজ কতটা গভীর প্রভাব ফেলেছে। গরিব পরিবারেরা এখন চিন্তামুক্ত হয়ে চিকিৎসা করতে পারবে। খানসারের এই উদ্যোগ আমাদের অনেক কিছু শেখায়। যদি সত্যিকারের ইচ্ছা থাকে তাহলে সামান্য সামর্থ্য দিয়েও লোকেদের সাহায্য করা যায়। তিনি দেখিয়ে দিলেন, টাকা পয়সা নয়, মনের জোরই সমাজকে বদলে দিতে পারে। এমন উদাহরণ দেখে আমরা সবাই অনুপ্রাণিত হই। যদি প্রত্যেকে একটু চেষ্টা করি তাহলে গরিবদের জীবন উজ্জ্বল হবে। খানসারের এই পথ অনুসরণ করলে আমরা সকলে মিলে একটা ভালো সমাজ গড়তে পারি।